ওদের সাথে আমি বল খেলছি, ওরা এখন আমার সাথে বল খেলছে। আয় দেখি কই আরেকটা গেল কোথায়? একটা না বল মারলাম। হুম, আচ্ছা একটা রাখি, ওই যে আরেকটা আসছে, মারো, দৌড়ে দৌড়ে আসছে। রেডি? সবাই আছো? সবাই আছো? ওকে, এই দেখো কি হলো, তুই অলস হয়ে গেছিস টোটো। বল পেলা না, কোন দিক চলে গেল? এই যে চলো, তুমি নিয়ে আছো? থামো দেখি, ওই দেখো বল নিয়ে আছে, এই যে বল। সব কটা ওখানে গেছে, আমাকে একটা দাও, আমি নেই। তোমরা হচ্ছে ফিল্ডিং মারছো, ফিল্ডিং। আরে গুড়ি গুড়ি, হুম অলস কোথাকার। থাম, ধরছে। আমাকে এনে দেয় তাও হয়, আমাকে তো দেয় না। ওই দেখো, ওই দেখো মিমি ধরেছে, অরিজিনাল বল খেলনে ওয়ালা। ও মিমি খেলছে, মিমি খেলছে। পিকু বলটা আমাকে দাও তো, পিকু মামা বলটা দাও তো আমাকে, আমাকে দাও কেউ। সবাই খেলছে কিন্তু কেউ আমাকে বল দিচ্ছে না। এই হ্যাঁ দাও, তুমি আমাকে বল দাও তো, বল দাও মিমি, দাও আমাকে দাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো মিমি। আমার লাইট, আরো লাইট জ্বালায়। তুই উঠে গেছিস উপরে কেন? তুই কি খেলছিস? মিমি বল কই? আয়, রেডি? হ্যাঁ নিয়ে আসো, বল নিয়ে আসো। কি এরা আমাকে দিয়ে খাটিয়ে নিচ্ছে। টোটো পা ধরছিস, বল খেল। আচ্ছা আমি পা দিয়ে খেলবো আর তোদের সাথে কিছু বল। এই যে সরি, আচ্ছা থামো থামো থামো, এই যে এই যে এই যে কেউ নেই। নে আয়, এই যে রেডি, তাকাও, সব আছো? তেজা গেল, উড়ে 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 তেজা ধরেছে। ও আমি খেলছি তোমার সাথে। মিমি খেলছে, মিমি ধরে নিয়েছে।